বাদাল ফজর, ফজরের নামাজের জামাতের পরে এবং আসরের নামাজের পরে মুসল্লির দিকে মুখ করে বসেন, অর্থাৎ কেবলার দিকে পিঠ রাখেন আর পূর্ব দিকে বুক রাখেন। রাখে কি না? তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন সাহাবায়ে কেরামের দিকে বুক দিলেন আর পিঠ দিলেন কেবলার দিকে, পৃষ্ঠদেশ যখন কেবলার দিকে দিলেন, তো সাহাবীর মধ্য হতে খোলাফায়ে রাশিদিন যারা ছিলেন তাদের মধ্য হতে দুই একজন লক্ষ্য করলেন আল্লাহ রসুল খুব ঘামতেছে। তাতে অনেকেই অনুধাবন অনুভব করতে পারলেন যে আল্লাহ রসুলের খুব গরম লাগতেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে নিজেই বুকে বারবার দম করতেছিলেন, ফু দিতেছিলেন এবং হাত নাড়াইতেছিলেন, মানে গরমে অতিষ্ঠ হয়ে গেছে, ব্যবসা গরম লাগতেছে। তো সাহাবী আবু হুরাইরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কি খুব বেশি গরম লাগতেছে? রসুল বললেন, হ্যাঁ, আমার প্রচণ্ড গরম লাগতেছে এবং শুধু এই গরমটা আমার উপরে না, ভিতরেও লাগতেছে, বুকের ভিতরেও কেমন জানি গরম লাগতেছে। এর কিছুক্ষণ পরেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওনার একজন সাহাবী মাশওয়ারা ভিত্তিক, পরামর্শ ভিত্তিক বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো এখন পূর্ব উত্তর কর্নার হয়ে বসেছেন, দক্ষিণ উত্তর কর্নার হয়ে বসেছেন। আমি একটা খেয়াল পেশ করি, দেখেন তো দেখি, পূর্ব উত্তর কর্নারে বসেন, দেখেন কেমন লাগে। তো আল্লামা তকি উসমানী লেখেন যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পূর্ব উত্তর কর্নার হয়ে বসলেন। কাবা শরীফ থেকে যখন পূর্ব উত্তর কর্নারের দিকে রসুল বুক দিলেন, কর্নার বরাবর যখন পিঠ দিলেন, ঠিক ওই মুহূর্তে জিবরাইল আমিন হাজির হয়ে গেলেন। যখন জিবরাইল আমিন হাজির হলেন, এরপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের বুকে আর ফু দিচ্ছেন না, তিনি বারবার বলতেছেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। তো সাহাবী আবু হুরায়রা বললেন, হুজুর, ইতিপূর্বে আপনি বারবার বলতেছিলেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহুম্মা গফিরলি, রব্বিগফিরলি, আর এখন আপনি শুকরিয়া আদায় করতেছেন। একটু আগে ইস্তেগফার পাঠ করছেন আর এখন আপনি শুকরিয়া আদায় করতেছেন, আলহামদুলিল্লাহ বলতেছেন, বুঝলাম না। তো রসুল বলতেছেন, আমাকে আল্লাহ তাআলা জিবরাইল মাধ্যমে যে খবরটা জানাইছেন তোমরা সেটা জানো না।
অন্যান্য সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কি সুসংবাদ? বললেন, সুসংবাদ হলো, আমি একটু পূর্বে, কিছুক্ষণ পূর্বে যে পূর্ব দক্ষিণ কর্নারে বসেছিলাম, এই পূর্ব দক্ষিণ কর্নার পশ্চিমের একটা কর্নার আছে, এটা হলো পশ্চিমের দিকে আমি বসছিলাম, পশ্চিমা বিশ্বের দিকে, মানে America, Japan, France, Italy, Korea, South Africa, Australia, যা আছে আর কি, এদের দিকে মুখ করে বসেছিলাম। তো এদিক থেকে আমার বুকে গরম বাতাস লাগতেছিল। তো এখন বলে, আমি এখন পূর্ব উত্তর কর্নার হয়ে বসেছি, তার মানে আমাদের বাংলাদেশের দিকে, পাকিস্তানের দিকে, ভারতের দিকে। আপনারা খুব লক্ষ্য করে কথাগুলি শোনেন। তো বললেন যে, ইয়া রাসূলুল্লাহ, ভেদ বুঝলাম না। জিব্রাইল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি জানায় দেন, ইতিপূর্বে পশ্চিম উত্তর কর্নার হয়ে বসার দরুন আপনার বুকে যে গরম পাইছেন, বুকে যে ভ্যাপসা গরম লাগছে, গরম বাতাস লাগছে আপনার গায়ে, এর অর্থ হলো আজ থেকে কিয়ামত পর্যন্ত যত ষড়যন্ত্র হবে মুসলিমদেরকে ধ্বংস করার জন্যে, আপনার খতমে নবুয়তের উপরে আঘাত আনার জন্য, আপনার রেসালাতের উপরে কলঙ্ক দেওয়ার জন্য, ইসলামী আন্দোলনকে বানচাল করার জন্য যত ষড়যন্ত্র হবে, সব ষড়যন্ত্র এই পশ্চিম দিক থেকে হবে। নাউজুবিল্লাহ বলেন। এরা একটার পর একটা দুর্বিসন্ধি করবে, একটার পর একটা ঝামেলা পাকাবে। কখনো লেনিনকে দিয়ে, কখনো কার্ল মার্কসকে দিয়ে, কখনো মাও সেতুংকে দিয়ে, কখনো খ্রিস্টানদেরকে দিয়ে, কখনো হিন্দুদেরকে দিয়ে, কখনো ইয়াহুদিদেরকে দিয়ে নানান ধরনের ঝামেলা পাকাবে। কিন্তু রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ পাক আমি জিবরিল মাধ্যমে আপনাকে জানায় দিছেন যে পশ্চিমারা ষড়যন্ত্র করবে আর পূর্ব দিকের ভারত, পাকিস্তান, বাংলাদেশের এই মানুষগুলি, এই মুসলমানগুলি, তারা তাদের সাথে মোকাবেলা করবে। আপনারা ইতিমধ্যেই বুঝতে পারছেন যে মোকাবেলা কি রূপ হইছে। বিগত আগস্ট মাসের পহেলা সপ্তাহের দিকে যে বিপ্লব হইছে, এই বিপ্লব, এটাও এই হাদিসের একটা ব্যাখ্যা। কথা বলেন ঠিক কিনা? এবং সামনে আরো ভয়াবহ হতে পারে, গাজওয়াতুল হিন্দ। এই হিন্দুদের মাধ্যমে, সনাতন ধর্ম অবলম্বীদের মাধ্যমে এই ইহুদিরা আর একটা চক্রান্ত করবে। ওই চক্রান্তে যারা টিকতে পারবে তারা জান্নাতি।
যারা জীবন দিয়ে শহীদ হবে তারা তো জান্নাতি, আর যারা যুদ্ধে অংশগ্রহণ করে বেঁচে ফিরে আসবে তারা গাজী, আর যারা গাজী হবে তারা, তাদের পক্ষে আল্লাহ রসুল রাজি। সুবহানাল্লাহ বলেন। তো আমার এই কথাটা বলার উদ্দেশ্য হইল যে বাংলাদেশে যত মাদ্রাসা আছে, যত মসজিদ আছে, পৃথিবীর কোনো রাষ্ট্রে এত মাদ্রাসার হাফেজদের সংখ্যা নাই। যার কারণে বিশ্বের বিভিন্ন গভর্নমেন্টের পক্ষ থেকে টাকা পয়সা, ডলার খরচ করে ক্রিকেটার বানানো হয়, ফুটবলার বানানো হয়, মিউজিক ম্যান বানানো হয়, বহুত কিছু তৈরি করা হয়, সাহিত্যিক বানানো হয়। কিন্তু আমার এই বাংলাদেশ থেকে, এই জরাজীর্ণ দেশ থেকে, এই দুরবস্থা রাষ্ট্র থেকে প্রতি বছর আল্লাহর মেহেরবানিতে হাফেজে কোরআন তৈরি হয় এবং এমন তৈরি হয় যেটা গোটা বিশ্বে এই বাংলাদেশের সন্তানরা বাংলাদেশের লাল সবুজের পতাকা উড্ডীন করে ধরে তারপরে জয়লাভ করে বাংলাদেশে আসে, ব্যর্থ হয়ে আসে না। কথা বলেন ঠিক কিনা? যেমন হাফেজ সালেহ আহমদ তাকরিম, আমাদের সাথে যে ছেলেটা পড়েছিলেন, বাংলাদেশে যে প্রথম যখন মেডেল নিয়ে আসেন, 24টা রাষ্ট্রকে পিছে ফেলে নীলফামারীর ছেলে নাবিল ওয়ালিদ। এই নাবিল ওয়ালিদ আজ থেকে অনেক বছর আগে, প্রায় 17 কি 18 বছর হবে, এই নাবিল ওয়ালিদ হাফেজ আব্দুল হক দামাত বারাকাতুহুম আলিয়া, আমার পরম শ্রদ্ধেয় ওস্তাদের নেগরানিতে সে তখন এই 40টা রাষ্ট্রকে পিছনে ফেলে বাংলাদেশের লাল সবুজের পতাকা উড্ডীন করে তুলে ধরেছিলেন, কোরআনের বরকতে জয়লাভ করছেন। আর এই জয় লাভ অর্জন এটা থাকতেই থাকবে, এটা বিসর্জন হবে না। এই জন্য উম্মতের হক্কানি উলামায়ে কেরামগণ বলেন যে বাংলাদেশের জন্য প্রত্যেকটা ছোট বড় দ্বীনি ধর্মীয় প্রতিষ্ঠান, মাদ্রাসা, মক্তব, কওমিয়া, আলিয়া, এগুলো হচ্ছে মুসলিমদের ইমান আমল রক্ষা করার জন্য এক একটা দুর্গ, এক একটা ক্যান্টনমেন্ট। কথা তারা আস্তে বলতেছেন, তারা মনে হয় এই কথাটা সন্দেহ করতেছেন। এই ক্যান্টনমেন্টের, দুনিয়ার ক্যান্টনমেন্টের ব্রিগেডিয়ার জেনারেল, এরপরে জেনারেল, সাধারণ অফিসার, অসাধারণ অফিসার, ছোট বড় ঊর্ধ্বতন কর্মকর্তা যারা, তাদের বিভিন্ন পদ আছে, র্যাঙ্ক আছে। কিন্তু আমাদের এই মাদ্রাসাগুলিতে এই ব্রিগেডিয়ার জেনারেল, অফিসার, ছোট বড় ঊর্ধ্বতন কর্মকর্তা হলো মাদ্রাসার মোহতামিমগণ, মাদ্রাসার অন্যান্য সহকারী শিক্ষকগণ, আর সৈনিক হইল এই মক্তব থেকে দাওরা হাদিস পর্যন্ত এই ছোট্ট ছোট্ট ফেরেশতার চাইতেও যে যাদেরকে সুন্দর দেখা যায়, এই মাসুম বাচ্চা তলবে এলেমগুলি।